জুলকার নাইন আলাহি সালাম ডাকতে বলেছিল বলেছেন অগো আমি একাই কিছু করতে পারবো না অগবন্ধ রাম যদি তোমরা আমার কাছে যদি একটু কথা শোনা এবং সহযোগিতা যদি হাত বাড়িয়ে দাও তাহলে আমি আজুজ মাজুদের রাস্তা তোমাদের কাছে আসা আমি বন্ধ করে দেব। বলে সা আপনি যা বলবেন আমরা যান থাকা পর্যন্ত আপনার কথাগুলো মেনে নেব বলে তোমরা সীসা নিয়ে আমাকে দিয়ে দাও আগুনের ব্যবস্থা করে আমি সীসা গলে গলে এই গহার জায়গাটা আমি বন্ধ করে দেব হাজার হাজার লোকদের আপনার সহযোগিতা নিয়ে আর এই জলকার নাই আজুজ মাজুদের রাস্তা বন্ধ করে দিয়েছেন বলুন সুবাহান আল্লাহ কেয়ামতের কিছুদিন আগে এই আজুজ মাজুদের রাস্তাটা বেরিয়ে আস অনেক মানুষ বয়স্করা আমি অনেক আলেম বলতে শুনেছি হানিফ পালোহার নাম শুনেছেন হানিফ পালোহার এ বাবজ শুনেছে আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগে বইটা আমি দেখি নাই কিন্তু শুনেছি ওই বইটা গ্রামগঞ্জে ওই এক একটা যারা কোরআন হাতি সে সময় জানতো তারা পড়তো আর এরকম জাল তো খুব কম হতো পঞ্চাশটা দশটা কুড়িটা লোক বটকখানায় বসে ওই বই পড়া শুনত ওই কেতাবটার নাম বিষাদ সিন্ধু ওই বইটার না ওই ওই বইটাতে পালোহানের কথা এখন আর পড়ে না এখন মানুষ সচেতন হয়েছে জানতে শিখেছে যে বইটাতে অনেক মিথ্যা কথা লুকানো আছে ওই বইটাতে ঢুকে দিয়েছে সবটা যে সত্য মিথ্যা তা বলছি না কিছু কথা যেগুলো ভয়ঙ্কর বিশ্বাস করলে মানুষটা হয়ে যাবে আপনারা শুনেছেন কি আমি জানি না এরকম বলে যে ওই পাহাড়ের ভিতরে ওই ওই হানি চেপে ঘুরে ঘুরতে পাথরটা পাতলা হয়ে যায় বেরিয়ে আসতে পারে না কিন্তু কথাটা ওইভাবে দেওয়া নেই কথাটা দেওয়া আছে এই যে জুলকার নাইন এই যে সীসা গোলে রাস্তাটা বন্ধ করে দিলেন আজুজ মাজুদে তারা প্রতিদিন সকাল বেলায় তারা তাদের কাছে তো মাটি কাটা পাহাড় কাটা যন্ত্র আছে তারা তো বাস করে তো সেই পাথর কাটা বাবজি যন্ত্র দিয়ে তারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওই গুহার মুখখানাকে কাটে কাটতে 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 সন্ধ্যা লেগে যায় সূর্য লালি দেখা দিয়েছে ডুবতে যাবে আর এমনই পাতলা হবে সেই পাহাড়টা ওদের রাস্তাটা যে ওই পারে সূর্যের তাপ থেকে তারা অনুভব করতে পারবে তার মানে আর এটা একটু কাটলি ভেঙে যাবে ওই গোহাটা রাস্তাটা কিন্তু তারা ভাঙতে পারবে না আল্লাহ তাদের মাথাতে এমন ব্রেন ঢুকে দিয়েছে তারা বলবে ভা আরে তো সামান্য আছে এই সন্ধ্যা লেগে গিয়েছে আর কাটবো না চলো বাড়ি যায় আগামী সকাল টুক করে রাস্তাটাকে ভেঙে বেরিয়ে যাব সবাই ভাই ঠিক আছে ঘুরে এই সন্ধ্যা বেলায় চলে যাবে আবার সকাল বেলায় এসে দেখবে যেমন কার পাহাড় কাটার আগে ছিল ওই রকম হয়ে গেছে আবার কাটবে আবার ওইভাবে সন্ধ্যা লেগে যায় আবার ফিরে যাবো ওরা কেয়ামতের আগ পর্যন্ত এইভাবে চলে যাবে তাদের এই হুকটুক হবে না যে আজ আর বাড়ি যাব না ভাঙি বার হবে তারপরে বাড়ি যাবো কেয়ামতের আগে বাবজি তার আর ঘুরিয়ে বাড়ি যাবে না ভেঙে একবারই বেরোবে এই সেই জুলকার নাই তাদের রাস্তা এখনো বাবজি বন্ধ আছে দুই নাম্বার ইমানদার বাদশাহ ছিলেন হজরত সুলাইমান আলাই আল্লাহর আলামী তাকে এত বড় বাদশা বানিয়েছিলেন সুলাইমান আলাইহি সালাম যে সিংহাসনে বসতেন স্টেজের উপরে আপনারা হয়তো শুনেছেন ওনার স্টেজের উপরে ছয় লক্ষ চেয়ার আর তো বলুন আলহামদুলিল্লাহ ছয় লক্ষ চেয়ার শুধু চেয়ার থাকতো তা নাই তাতে শৈল থাকতো সুলাইমান মাঝখানে বসে থাকতেন তার ডান দিকে তিন লাখ চেয়ার ডান দিকে তিন লাখ চেয়ারে বাপজি বসে থাকতো আপনার আমার মতো মানুষ ইমানদার তিন লাখ সুলাইমান আলাইকি সালামের বাম দিকে বাপজি বসে থাকতো জিনেরা আল্লাহ কোরআন পাকে বলেছেন অমা খলাক্তুল জিন্না ইউসা আল্লাহ বলেন আমি জিন আর মানুষকে তৈরি করেছি শুধু আমার এবাদতের জন্য জিন জাতি বলে একটা জাতি আছে কোরআন শরীফ আল্লাহ বলেছে নবী বলেছেন হাদিস পাওয়া যায় এই জিন কে বাপজি মানুষেরা দেখতে পাবে না আপনারা দেখতে পান কে নবীজি বলেছেন দুনিয়ার বুকে মানুষেরা জিনকে দেখতে পাবে না কিন্তু জিনেরা বাগদি মানুষদেরকে দুনিয়ার বুকে দেখতে পাবে কেয়ামতের ময়দানে এর উল্টোটা হবে জিনেদেরকে আমরা দেখতে পাবো কেয়ামতের ময়দানে জিনেরা আমাদেরকে দেখতে পাবে না এই যে আমি নবী সুলাইমানের কথা বলছে হয়তো জিন সাইডে হয়তো কথাগুলো শুনতে পারে জিনেরা সুলাইমান আলাইহিস সালামের নাম শুনলে তফসিরে পাওয়া যায় তারা মনোযোগ সহকারে শুনে এখনকার যারা জিন তাদের বাপজি বাপ দাদার মুখে শুনেছে যা আমাদের পূর্বপুরুষ জিনারা সুলাইমান আলাইহি সালামের তাবে ছিল বলুন আলহামদুলিল্লাহ এই সুলাইমান আলাইহি সালামের বাম সাইডে বাপজি তিন লাখ চিয়ারে জিলেদের মধ্যে থেকে সব জিন নয় যারা ইমানদার জিন আল্লাহওয়ালা জিন তিন লাখ জিন বুজুর্গ জিন বাবজি তিন লাখ চেয়ারে বসে থাকতো তাহলে তিন লাখ মানুষ আর তিন লাখ জিন দিয়ে টোটাল ছয় লক্ষ ২৪ ঘন্টা সিংহাসনের উপর বসে থাকতো। আল্লাহ রাবুল আলমিন বলেন আমি তার সিংহাসনের ওপরে হাজার হাজার পাখি আমি তার তাবে করে দিয়েছিলাম বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান আলাইকি সালাম উনি সিংহাসনে বসে আছে উনি সবাইকে দেখে উনার নবাব সম্পর্কে আলোচনা করবে তাই জিনেদেরকে ডাক দিয়ে সুলাইমান বলে নাই জিনেরা কয়েকটা জিন তোমরা আমার এই এলাকায় চারিদিকে ঘুরতো বলে কেন বলে যত মখলুকাত রয়েছে পাখি মানুষ জীব সবাইকে আমার সিংহাসনের কাছে আগামীকাল সকাল দশটার আগে চলে আসতে বলে তারা যেন পৌঁছে যায় আমি তাদের সামনে নবাব সম্পর্কে কথা আলোচনা করব বলে ঠিক আছে হুজুর বলে জিনেরা চারিদিকে বাবজি চলে গেল সুলাইমান গোটা পৃথিবীর তিনি বাদশাহ

নবী সুলাইমানের ডান পাশে বসে থাকতে সুলাইমান ওনার সঙ্গে বাপটি পরামর্শ করতেন সৎ পরামর্শ বুদ্ধি নিতে একজন নবী হওয়ার পরও আলোচনা করতে সুলাইমান যাহাতে হুকুম দিয়েছেন জিনারা চারিদিকে চলে গেল একটা জিন সমুদ্র এলাকায় জঙ্গলে গিয়ে বাপটি প্রচার শুরু করেছে কেতাবে লিখেছে ওই জঙ্গলে একটা পাখি এসে বসেছিল সে চড়াই করেছিল পাখিটা বিরাট বড় পাখি হায়াতুল একটি কেতাব আল্লামা কামাল উদ্দিন দামির রহমাতুল্লাহ তিনি লিখেছেন ওই পাখিটার নাম কেতাবে এসেছে অনুকা অনুকা পাখি যারা ওলামা তারা বাপজি পড়েছেন এই ঘটনাটা তো অনুকা পাখি বিশাল বড় পাখি সে ডিম দি একটা ছোট পাহাড়ের মতন বাপটি এত বড় পাখিটা সে বসে আছে হঠাৎ করে বাপটি আওয়াজ শুনতে পাচ্ছে জিনারা বলে অনুকা পাখিটা ডাক দিয়ে বলল আয় নবী সুলাইমান আমাকে অনুকা পাখিটা নবী সুলাইমানকে চিনে না জিন বললো তুমি চিন না বলে না বলে উনি তো আমাদের বাদশাহ উনি বিরাট বড় বাদশাহ সবারই বাদশাহ বলে আমি উনাকে চিনি না বলে কোথায় আছেন উনি বলে উনি সিংহাসনের রাজ দরবারে বসে আছে বলে কেন দেখেছেন বলে আমি তা জানি না কিন্তু এতটুক কথা বলেছে সকাল 10টার আগে যেন হাজির হয়ে যায় উনি নবাব সম্পর্কে আলোচনা করবেন বলে নবাব কাকে বলে বলে আমি তা জানি না তাকদির সম্পর্কে আলোচনা করবে বলে তাকদির কি বলে আমি তাও জানি না সুলাইমানের দরবারে গেলি তুমি বুঝতে পারবে ওই ওনুকা পাখি যখন বাপজি উড়তে শুরু করলো বি랏 বড় পাখি বাবা ওই পাখিটা দানা মিলে মিলে নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে হয়ে গেল সামনে বিরাট ফাঁকা জায়গা থেকে ওই উনকা পাখিটা আপনার ধপাস করে বসে বললাম সুলাইমান আলাইহিস সালাম তিনি স্টিয়ার থেকে বাদ দিয়ে দাঁড়িয়ে গেলেন ডাক দেওয়ার পর বলেছিলেন ও রাজিবিন বারমুশালা এত বড় পাখি আমি আজকে প্রথম দেখলাম এই পাখির ব্যাপারে তুমি কি জানো বলো হজর আমি জানি আপনি জিজ্ঞাসা করুন ওই পাখিটাকে পাখিটাই তার উপর চায় দেবে আল্লাহর নদী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন ও পাখি তোমার নাম কি তুমি বলাও পাখিটা ডাক দিয়ে বলেছিল আমার নাম অনুকাও বলে তুমি মনে হয় আমার এলাকার আপনার এলাকায় থাকি না আমি সমুদ্র এলাকায় পাহাড়িতে বাস করি আমি চড়াই করতে করতে আমি আপনার এলাকা চলে এসেছিলাম এটা আমার জানা ছিল নাও নবীর সুলাই মহান আমি শুনলাম আপনি তোক সম্পর্কে নাকি আলোচনা করবেন বলে হ্যাঁ শুনে নাও তোকির এমন একটা জিনিস শুনে নাও ভাই এই যে তুমি আমার দরবার এসেছো বলে হ্যাও বলে আমার দরবারে আসার তুমি তোমার মার পেটে আসার সত্তর বছর আগে আল্লাহ তোমার তকদিরে লিখে দিয়েছে তুমি আজকে আমার দরবারে আসবা বলুন সুবাহান আল্লাহ পাখিটা বলল তাই বলে হ্যাঁ তফসিরে লিখেছে সে তকদির সম্পর্কে নবী সুলাইমানের সাথে চ্যালেঞ্জ ছুড়েছিল কিন্তু অবশেষে পাখিটা হেরে গিয়েছিল সুলাইমান তিনি জিতে গিয়েছিলেন ওনাকা পাখি নবী সুলাইমানকে নবী বলে মেনে চলে নবী সুলাইমান গেলে গেলেনমান সম্পর্কে আলোচনা করার পরে উনি দেখলেন সবাই তো এখানে উনি ভ্রমণ করতে যাবেন ঘুরতে যাবেন তাই সুলাইমান সালাও উনি ডাক দিয়ে বাপটি ওই জায়গায় বলেছিলেন সুলাইমান মেনাল জিন্নি ওয়াল ইউসি ওয়া তাইন ফাহুম ইউসাউন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলেন ওরে জিন মানুষেরা ও পাখি দাও আমি আমার সিংহাসন নিয়ে শুনে নাও আমি এখান থেকে অনেক দূর আমি ঘুরতে যাব ভ্রমণ করতে যাব বলো ও জিন মানুষ পাকেরা তোমরা আমার সঙ্গে ঘুরতে যাবে কি না তাফসিরে এসেছে বাপ কি নবী সুলাইমান আলাইহিস সালাম বলে নিজের মাতৃভূমি থেকে বাপ বাইরে ঘুরতে যাওয়া এটা নবীদের সুন্নাত বাইরে ঘুরতে গেলে আল্লাহর আমুন আমুনী দর্শ আল্লাহর কুদরাত দেখিলা আপনি আশ্চর্য হয়ে যাবে তো সুলাইমান কি সালাও ডাক দিয়ে বলেছিলেন এই জিন আর মানুষ পাখিরা সবাই কি তোমরা ঘুরতে যাব জিন আর মানুষ আর পাখিরা বললো অবশ্যই যাব ঘুরতে সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি বলে তাই বলে হ্যাঁ সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে আল্লাহর কুদরাতে বাতাসের সাহায্যে তিনি আকাশ পথে চলতেন বলুন আলহামদুলিল্লাহ যেদিকে মন চাইতো সেই দিকে চলে যেতে আজ আমরা মোটর সাইকেলে ট্রেনে চার চাকায় জাহাজে বিভিন্ন জায়গায় ভাবছি মানুষ আমরা চলাফেরা করি সুলাইমান এইভাবে উনি বাতাসের সাহায্যে চলতে ওনার সিংহাসন এত বড় সিংহাসন নিয়ে বাতাসকে সোলাইমান হুকুম করতেন আর উড়ে নিয়ে চলে যেত আল্লাহ বলে পৃথিবীতে দুটো নবীকে আমি ক্ষমতা দিয়েছিলাম তারা গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বলতে পারতেন বুঝতে পারতেন বলুন আলহামদুলিল্লাহ এক নম্বর নবী আপনার আমার নবী মোহাম্মদ গোটা পৃথিবীর makhlukater কথা তিনি বুঝতে পারতেন বলতে দুই নাম্বার নবী এই সুলাইমান আলাইহিসসালাম সালা পৃথিবীর ব্যাপারে makhlukater কথা উনি বুঝতে পারতেন বলতে পারতেন বাপজি আমরা রাত্রি 11টা হতে চললো গরমে রাত্রি বসতে অসুবিধা হচ্ছে অনেক মানুষের বুঝতে পরা যাচ্ছে আমরা আর কিছুক্ষণ বাপ যে একটু বসি শেষ দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো একজন দুজন করে বাপটি উঠে উঠে চলে যাচ্ছে হয়তো গরমে অসুবিধার কারণে আমরা আর কিছুটা বাপ একটু কষ্ট করে বসি নভিজি বলেছেন আর দোয়া মুখ্য নেবাদা দোয়া হচ্ছে সমস্ত এবাদতের মাগাজ আমরা সকলেই বাপটি দোয়ার কাঙাল দোয়ার জন্যই বসে আছি আমরা উঠবো না ভাই আমার একটু বসে যায় কষ্ট করে একমাত্র পেছা পায়খানা আর যদি বাবজি জোরোরাত হয় তাহলে যেতে পারে সুলাইমা নালাইখি সালাও উনি এই জমি থেকে বাবজি আকাশ পাতে উনি কতটা দূর দিয়ে উড়ে যেতে আল্লামা কামালুদ্দিন তিনি লিখেছে। সাড়ে তেরোশো কিলোমিটার ওপর দিয়ে যেতেন বলুন আলহামদুলিল্লাহ সাড়ে তেরোশো কিলোমিটার উনি এত অপর দিয়ে উড়ে যেতে আল্লাহ বলে আমি তাকে এত শক্তি দিয়েছিলাম এত চোখের পাওয়ার দিয়েছিলাম যে অতটা অপর দিয়ে উড়ে যেতেন আর উনি জমিনে তাকালে পিপড়া দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ ওই সাড়ে তেরোশো কিলোমিটার দূর থেকে জমিনের সুলাইমান জিন মানে আর মানুষ আর পাখিদেরকে নিয়ে উড়ে যেতে শুরু করলেন অনেকটা দূর ভাবতে আপনার আকাশ পথে উড়ে চলে গেছেন অনেক দূর সুলাইমান একটা ময়দান দেখে তার আগে বাতাসকে ইশারা করছে বাতাস ওই সামনে দেখ একটা ময়দান দেখতে পাওয়া যাচ্ছে বড় ময়দান ওই ময়দানে মার সিংহাসন খানা নামিয়ে দেবে আল্লাহর নবী সুলাই নাই কি সালাম বাপনি যে ময়দানে নামবেন ওই ময়দানের দিকে তাকে দেখলেন বাবা হাজার হাজার আপনার পিপড়া ছিল ওই ময়দানে হাতা ইদা আত আলা ওয়াদিন নামাল সুলাইমান বললেন আমি ময়দানে তাকে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিপড়া ছিল আমি কয়েক কিলোমিটার দূর থেকে যখন আমি পিঁপড়া কে সারা করলাম এই বাতাস কি সারা করলাম বাতাস ওই জায়গায় নামে দেবে আমার সিংহাসন কানা যখন নামতে ছিল ওই ময়দানটায় ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে মাত্র একটা পিঁপড়া দেখলাম আকাশের দিকে আমার সিংহাসনের দিকে তাকালো তাকানোর পর ওই পিঁপড়াটা কি যেন তার পিঁপড়াদেরকে প্রদানদেরকে গুনগুন করে কি যেন গুনলাম সব পিঁপড়ারাও হুড় হুড় করে মাটি তো গড় তারা চলে গেল শুধু একটাই পিঁপড়া জমিনের ওপরে দাঁড়িয়ে আছে যে পিঁপড়াটা সোলায় মানারে সিংহাসনের দিকে ভাবতে তাকিয়েছিলাম সোলায় মা

আমি আকাশ পাতিক আমি তাকে দেখলাম ইম আয়দানা হাজার হাজার পিঁপড়া ছিঁলাম তুই যেন কি যেন গুনগুন কেরা বললি আর সব পিঁপড়ারা গর্তে চলে গেল শুধু তুই গর্তে যাস নাই ওই পেঁপড়া বল এমন কি কথা বললি তারা সবাই কেন গর্তে চলে গেল পিঁপড়াটা সুলাই হাতে তালুর উপরে এই পিপিডাটা তফসিরে লিখেছে বাপি পিপিড়াটা কত বড় ছিল আমরা কয়েক রকমের দেখতে পাই একটা পিঁপড়া দেখতে পাওয়া যায় দেখেন আপনার বাসে থাকে শিমল গাছে থাকে ওই লাল টাইপে ওটাকে কাঠ পিপিড়া বলেন বলেন না আপনারা কামড়ে দিলে ঠোঁটে যদি কামড়াতে ঠোঁটটা এরকম মোটা হয়ে যাবে দেখে সবাই ভয় করে আমরা যদি কামড়িয়ে দেয় আর একটা পিঁপড়াকে মস্তান পিঁপড়া বলা হয় এটাকে আমরা ডাহা পিঁপিড়া বলি কালো টাইপের ও আবার এইরকম বাপজি মুখ মুখ এমনি করে বাপজি একদম বিলেটের মতন কাটিয়ে দেয় কালো পিপিড়া দেহে পিপিড়া দেয় বলি আবার এই মরা খেকে পিপিড়াও আছে ওই যে লাল লাল ছোট ছোট ওই বাসাতে পা পড়ে গেলে একদম একার সঙ্গে মনে হয় যে একা ধাঁধার পিপিড়া লেগে গেছে আর একটা কালো পিপিড়া ছোট ছোট বা কামড়ায় না পা সাত সাতকেরে গোটা গায়ে ঘুরিয়ে বেড়ায় সবসড়ে পিপড়ে বলি আমরা আল্লামা কামাল উদ্দিন বলেছেন পিঁপড়া ছয় হাজার রকমের আছে বলুন আলহামদুলিল্লাহ আমরা কয়েকটা দেখতে পাই তাহলে ওই পিঁপড়াটা কত বড় ছিল উভাস্নে কেরাম লিখেছেন সোলাইমান যে পিঁপড়াটাকে ডান দিয়ে ধরে বাম হাতের এভাবে তালুতো নিয়েছিলে ওই পিঁপড়াটা ছিল একটা মুরগির সমা একটা মুরগি হাতের উপর ধরে রাখা সম্ভব পারবেন না আপনারা সকলেই পারবো আমরা বড় মানুষ একটা মুরগি খুব বেশি বেশি ওজন হলে সাতশো আটশো এক কেজি তার বেশি তো না আর পোলটি হলে বাপ যে অত দুঃখে যা হয় কি যে হয় পিপিডার সাথে কথা বলার পরে পিপিডার ভাষাতে সুলাইমান কথা বলছে পিপিড়ে বলছে নবী সুলাইমান আপনি আমাদেরও ভাষা আপনি জানেন বলে আল্লাহ ক্ষমতা দিয়েছে আমাকে তোর ভাষা বলা এবং ক্ষমতা দিয়েছেন আল্লাহ বল তুই এমন কি বললি যে তোর কথা শুনে সব বাড়তে চলে গেল পিপি ওখানে দুই রকম মুফাসিনী কেরাম কথা লিখেছে